বন্ধুরা, welcome to গিয়ে চ্যানেল vlogger boy Debasis সাথে তোমরা রয়েছো। আজকে চলে এসেছি নতুন একটা কন্টেন্টের সাথে তোমাদের কাছে, তোমাদের পাশে নারায়ণ বাবার কাছে আমি চলে আসছি। এখানে সমস্ত কিছু সমাধান তোমরা অবশ্যই পেয়ে দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে নাদরাজার আশ্রম, দেখতে পাচ্ছ দেবানন্দ আশ্রম। এটা হচ্ছে মোড় মাথা। আগে যে বিশ্বাসের মিলায় বস্তু তর্কে বহুদূর, অন্ধভক্তি বিপদের কারণ, অন্ধবিশ্বাস মরণের কারণ, আগে ডাক্তার পরে ওস্তাদ।
একদম।
তা এইটা বিস্তারিত বাবা তোমার কাছ থেকে আমি জেনে নিতে চাই। তো বাবা, মানে ফার্স্টেই পরিষ্কার পরিচ্ছন্নভাবে আপনার কাছে জেনে নেব যে এখানে আপনি কি কি কাজ করেন। চ্যানেল vlogger boy Debasis সাথে তোমরা রয়েছো। আজকে চলে এসেছি নতুন একটা কন্টেন্টের সাথে তোমাদের কাছে, তোমাদের পাশে। তো অবশ্যই তোমাদের বলতে চাই, নারায়ণ বাবার কাছে আমি চলে আসছি। এখানে সমস্ত কিছু সমাধান তোমরা অবশ্যই পেয়ে যাবে। কারণ দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে নাদরা যাওয়ার দিকে রাস্তা, ঠিক আছে। নাদরা যে এদিকে দিয়ে তোমরা চলে যাচ্ছ, ওদিক দিয়ে সোজা তোমরা বর্ধমান থেকে একদম চলে আসছো কালনা রুট হয়ে, ঠিক আছে। আর পাশেই হচ্ছে দেখতে পাচ্ছ শিবের মন্দির, আর এখান দিয়েই তোমরা বাঁ দিকেই পড়ছে ঠিক অপোজিটে, ঠিক আছে। দেখতে পাচ্ছ ওখানে ব্যানার দেওয়া আছে স্বামী দেবানন্দর আশ্রম, ঠিক আছে। এদিকে সোজা চলে যাবে, একটু সোজা এগিয়ে গিয়ে ডান দিকেই পড়ছে নারায়ণ বাবার যে মন্দিরটি, সেটা পড়ছে, তোমরা দেখে নিতে পারছো। হ্যালো বন্ধুরা, আবারও নতুন একটা ভিডিওর সাথে আমি চলে এসেছি। তোমাদের সামনে পেশ করতে চলেছি এক অসাধারণ ভিডিও, যেখানে বাবা সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন সকল ভক্তদের উদ্দেশ্যে এখানে কি কি সমস্যার সমাধান হয়, সমস্ত কিছু ব্যাখ্যা তোমরা এই ভিডিওতে পেয়ে যাবে। অবশ্যই তোমরা মন দিয়ে ভিডিওটা দেখো, সমস্ত কিছু বুঝতে। তো বাবা নমস্কার। বাবা একটা লাইন আমি বলতে চাই যে বিশ্বাসের মিলায় বস্তু তর্কে বহুদূর।
হ্যাঁ নমস্কার। একদম একদম।
তো সবাইকে আমি জানাতে চাই যে বাবার মুখ দিয়ে আমি শুনে নেব যে যেখানে ব্যানারে আর কি আমি ফার্স্টেই তোমাদেরকে দেব, অন্ধভক্তি বিপদের কারণ, অন্ধবিশ্বাস মরণের কারণ, আগে ডাক্তার পরে ওস্তাদ। তা এইটা বিস্তারিত বাবা তোমার কাছ থেকে আমি জেনে নিতে চাই।
আমি এই জন্যে এটাকে লিখেছি, এখন আমাদের মতো না হাজার লোক এখন হয়ে গেছে, নাইনটি পার্সেন্ট এখন ধরুন এখন মানুষ ঠকানো হয়ে গেছে। যার জন্য আমি বলবো দেখুন, সৎ এবং মানে মানে যারা সৎ এইরকম জায়গা পাওয়া কঠিন।
হ্যাঁ,
যারা সত্যিকারে কিছু তন্ত্র জানে, মন্ত্র জানে, তন্ত্র কাজ গ্যারেন্টি সহকারে হয়, কিন্তু এইরকম মানুষ পাওয়া তো খুব দুষ্কর।
হুম, অবশ্যই খুব দুষ্কর আজকালকার দিনে, সত্যি করে।
যার জন্য আমি বলেছি যে এখনকার বিজ্ঞান এত উন্নত, আমি বিজ্ঞানকে ছোট করতে পারবো না।
হুম, অবশ্যই।
অবশ্য আগে বিজ্ঞান এসছে আমাদের, কিন্তু এই তন্ত্রমন্ত্র থেকেই বিজ্ঞানের জন্ম।
অবশ্যই।
অতএব তাহলেও যেহেতু এখনকার বেশিরভাগ মানুষ তো কিছু না জেনেই আমি গুরু হয়ে গেছি,
হ্যাঁ হ্যাঁ সে হুম
যার জন্যে আমি বলবো আগে ডাক্তারকে দেখান, ডাক্তারকে দেখান।
হুম হুম
ডাক্তার যখন আপনাকে বলবে যে আপনি ঠাকুরকে ডাকুন, তখন আমার কাছে আসুন।
হুম হুম অবশ্যই। যারা মানে যারা দেখছো আমার ভিডিও, যে ভক্তরা রয়েছে তাদেরকে একটাই উদ্দেশ্য করব আর একটাই কথা বলবো যে তারা আগে ডাক্তারকে দেখান, তারপর যখন ডাক্তারের কাছে যখন যেয়ে যেয়ে আপনারা মানে ব্যর্থ হয়ে গেছেন তখন কিন্তু বাবার কাছে চলে আসবেন। একবার হলেও ভক্তির সাথে আপনি মাকে মানে একদম স্মরণ করে আপনি বাবার কাছে চলে আসবেন, অবশ্যই কাজ হবে। তো বাবা মানে ফার্স্টেই পরিষ্কার পরিচ্ছন্নভাবে আপনার কাছে জেনে নেব যে এখানে আপনি কি কি কাজ করেন আর কি কি কাজ আপনি করেন না, তার বিরুদ্ধে রয়েছেন, সেই সেই জিনিসটা আপনি পরিষ্কার করে বলে দিন।
আমি এখানেতে যেটা করি সেটা হচ্ছে যে এখানে যেমন ভূত প্রেত দক্ষদানা পিশাচ মুক্তবী সাতচন্নি পেতনি জিন ছাড়ানো হয়।
আচ্ছা
কারোর উপর প্রভাব শক্তি বিস্তার করলে আমরা সেটাকে কাটিয়ে দিই, এটা করা হয় এখানে।
আচ্ছা, হুম
কারো বাস্তু বাস্তু দোষ থাকলে সেটাকে বাস্তু দোষ কাটানো হয়।
আচ্ছা।
নিঃসন্তানের সন্তান লাভের জন্য আমরা আগে উভয় পক্ষকে দেখার পর তাদের, তারপর ডায়াগনস্টের পর তারপর তাদেরকে সন্তান লাভের জন্য আমরা তাদেরকে ওষুধ দিই।
আচ্ছা। হুম ওষুধ দেন।
আর ব্যবসা বাণিজ্য যদি মন্দা হয় তাহলে আমরা সেই ব্যবসা বাণিজ্য যাতে চলে সেই জন্য আমরা ব্যবস্থা করে দিই।
হুম আচ্ছা,
আর কি করা হয় এখানে হচ্ছে যে কোনো কাজ যেটাকে হাতে নেবো সেটাকে গ্যারান্টি সহকারে করব।
একদম
এখানে এক হচ্ছে মারণ করা হয় না প্রথম।
একদম একদম
দ্বিতীয় হচ্ছে পরের বাড়ির বউকে দেখে ভালো লেগেছে আমাকে ব্যবস্থা করে দিতে হবে আপনাকে গুরুদেব, আমার কাছে ওটা হয় না। লটারিতে কাউকে টাকা পাইয়ে দিতে পারবো না, কাউকে চাকরি পাইয়ে দিতে পারবো না, আর জুয়োতে কাউকে জিতিয়ে দিতে পারবো না।
অবশ্যই অবশ্যই
যদি সেটা করতে পারতাম তাহলে আমি নিজে আগে করে নিতাম। আমি আপনার জন্য কেন এতক্ষণ বকবক করবো?
অবশ্যই একদম। তো এটা পরিষ্কার পরিচ্ছন্ন কথা।
এই এটা হচ্ছে আমার কাছে একদম ক্লিয়ার কথা।
হুম, ক্লিয়ার কথা।
এরপর হচ্ছে ওই প্রথম যে কথাটা হচ্ছে বিশ্বাসে মেলাই বস্তু তর্কে ভব।
একদম।
আপনি যখন ঈশ্বরের দরবারে আসছেন, ঈশ্বরের কাছে যখন আসছেন সাত্ত্বিকভাবে আসুন, অবশ্যই আপনার পরিচ্ছন্নতা রেখে আসুন।
হুম অবশ্যই রেখে আসুন অবশ্যই, তাহলেই ভগবানের কাছে এসে আপনার কাজটা হবে, না হলে হবে না।
হ্যাঁ, না,
ঠিক আছে, নিজের অন্তরাত্মাকে আগে শুদ্ধি করো, তারপর এসো, অবশ্যই কাজ হবে। তো
এটা হচ্ছে প্রথম দিক। আর দ্বিতীয় হচ্ছে যে আমি যেটুকু দেব সেটুকুকে যেন ঠিকভাবে গ্রহণ করো বা বহন করো।
হুম বহন করে চলো। আচ্ছা, তো বাবা আমি একটু জেনে নিতে চাই যে আপনি কত বছর ধরে আর কি?
বছর ধরে আজকে মাকে সাধন করছি। আমি কিন্তু কোনো তান্ত্রিক নয়।
চব্বিশ বছর।
আমি আবার আপনার ভিডিও মারফতে আবার একটা কথা বলে নিই, আমার আমি কিন্তু কোনো তান্ত্রিক নয়, আমি কোনো অঘোরী নয়, আমি কোনো অস্ট্রোলজার নয়, আমি একজন সাধক।
হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা,
আমার ব্যানারে কিন্তু লেখা আছে, এটা কিন্তু মানে সবার কাছে আমি পৌঁছাতে চাই।
অবশ্যই অবশ্যই
সাধক, আমি সাধন মার্গে বসে আছি।
অবশ্যই
আমি মাকে পাওয়ার জন্য বসে আছি, আমি মাকে পেয়ে বসে আছি এরকম নয়, পাওয়ার জন্য বসে আছি।
অবশ্যই, একদম পাওয়ার জন্য বসে আছে। অবশ্যই
অতএব সাধক আমি সাধন মার্গে বসে আছি, মাকে কখন পাবো, মায়ের দ্বারাই যা কিছু আমি তন্ত্র মন্ত্র যন্ত্র যা কিছু করছি সেটা কিন্তু মায়ের শক্তির দ্বারাই, আমার নিজস্ব কোনো ক্ষমতা নেই।
অবশ্যই অবশ্যই।
ᱟᱹᱞᱤᱧ ᱠᱟᱹᱴᱤᱡ ᱧᱮᱞ ᱵᱤᱱ ᱥᱮ
তো আপনার গুরুদেবকে আমি নমস্কার জানাই যে আপনি এরকমভাবে আর কি ভক্তদের উপকার করার জন্য এগিয়ে এসেছেন, ঠিক আছে? এটা হচ্ছে প্রথম কথা।
ᱱᱚᱣᱟ ᱡᱚᱱᱱᱚ ᱰᱟᱠᱛᱟᱨ ᱞᱤᱧ ᱫᱮᱠᱷᱟᱣ ᱠᱮᱫᱟ, ᱨᱤᱯᱳর্ট ᱠᱮᱫᱟᱞᱤᱧ, ᱠᱤᱱᱛᱩ ᱨᱤᱯᱳর্ট ᱨᱮᱛᱚ ᱠᱷᱟᱹᱞᱤ ᱞᱟᱹᱭ ᱫᱟ ᱵᱟᱛ
আর আপনি আহ, দীক্ষা কি মানে আহ, মানে কিরকমভাবে নিয়েছেন বা সেটা একটু বিস্তারিত।
আমি আদিবাসী,
ᱵᱟᱛ ᱵᱮᱛᱷᱟ ᱠᱚ ᱞᱟᱹᱭᱫᱟ᱾
আদিবাসী।
তা আমি ব্রাহ্মণ দীক্ষিত এবং শক্তিমন্ত্র দীক্ষিত।
ᱮᱢᱱᱤ ᱡᱮᱢᱚᱱ
আচ্ছা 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 আচ্ছা।
আমি ব্রাহ্মণ দীক্ষিত,
ᱵᱷᱳᱨ ᱵᱮᱞᱟ এক ঘন্টা
হুম
সেই
ᱛᱟᱲᱟᱢ ᱮᱫᱟ᱾
দেখা দেখি চাষা পাশাপাশি বাস।
হুম হুম।
তা আমার তখন মনে হয়েছিল যে না, আমার এটা এটা আগের জন্ম হয়তো স্মৃতি। আমাকে আমার গুরুদেব ওই জন্য আমাকে বটবৃক্ষ বলে।
আচ্ছা আচ্ছা। বটবৃক্ষ।
মানে বটগাছ কিন্তু বটগাছের গোড়ায় জন্মায় না, ওরা বড় বড় উঁচুতে পুরনো বাড়িতে ভাঙা বাড়িতে এরকম জায়গায় বটগাছ জন্মায়, মাটিতে হয়ে জন্মায় না।
আচ্ছা, একদম।
আপনি খুব ভালো করে লক্ষ্য করবেন।
আচ্ছা, অবশ্যই অবশ্যই।
ওই জন্য গুরুদেব আমাকে নাম দিয়েছে বটবৃক্ষ।
বটবৃক্ষ।
বললো বাবা তুমি একদিন বটবৃক্ষ হয়ে দাঁড়াবে, তোমার ছায়াতলে না বহু মানুষ আশ্রয় নেবে।
হুম হুম। অবশ্যই অবশ্যই। তো এখানে যে মাকে আমি দেখতে পাচ্ছি কামাখ্যা মা, আর পাশাপাশি রয়েছে মহাদেব, আর হচ্ছে মা মনসা।
এটা মা কামাখ্যার তারা, বামা তারা, এটা হচ্ছে বামা তারা।
আচ্ছা, বামা তারা।
এই জন্য বাঁ পাটা ভালো করে লক্ষ্য করবেন, এই বাঁ পাটা, বাঁ পাটা হচ্ছে সামনে আছে, এটা হচ্ছে বামা তারা, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর এই নিচেটা এটা হচ্ছে মা বগলামুখী, হুম।
হুম হুম। মা বগলামুখী দেবী। হুম।
আর ওই দিকটা হচ্ছে বাবা দেবাদিদেব মহাদেব, ওই দিকটা মা কোজাগরী লক্ষ্মী ওটা,
আচ্ছা।
প্রবলেম ᱵᱟᱹᱱᱩᱜ
হ্যাঁ, কোজাগরী লক্ষ্মী।
আর এদিকটা হচ্ছে মা পদ্মাবতী।
ᱢᱟ ᱞᱟᱹᱭ ᱫᱟᱞᱤᱧ ᱯᱨᱚᱵᱞᱮᱢ ᱫᱚ ᱵᱟᱹᱱᱩᱜ᱾
মা পদ্মাবতী। আচ্ছা আচ্ছা।
এবার এখানে মা, এখানে এই যে মা দেয়াসিন মা আছে, গুরুমা, এই গুরুমাতা হচ্ছে এখানে হচ্ছে উনি শনিবার মঙ্গলবার বসেন, শনিবার মঙ্গলবার বসেন।
হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
এবং এখানে হচ্ছে আমি এখানে সপ্তাহে একদিন বসি, আমি এখানে সপ্তাহে একদিন বসি, এখানে শুধু মঙ্গলবারটা বসি, আর আমি শনিবার দিন আমার বাড়িতে বসি।
একদিন বসেন। হুম। মঙ্গলবারটা বসেন। আচ্ছা, বাই।
তারাপীঠে আমি মাসে একদিন বসি, দু তারিখে শুধু,
ᱰᱟᱠᱛᱟᱨ ᱠᱷᱟᱱᱟ ᱡᱚᱢ ᱠᱚ ᱞᱟᱹᱭ ᱞᱮᱫᱟ,
দু তারিখে বসেন।
মুন্ডমালিনী তলা, একদম কাঁঠাল গাছের গোড়ায় মুন্ডমালিনী তলা মেন গেটটার কাছেই ওখানে বসি আমি।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওখানে একটা রুম নেওয়া আছে আমার, ওটা মাসের দু তারিখে শুধু এক, মানে মাসে একদিন, এই তিনটে জায়গায় আমি বসি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। মাসে একদিন। তিন জায়গায় আপনি বসেন। তো আহ, মানে যারা ভক্তরা আসবে, মানে তারা আর কি এখানে মানে যে ঠিকানাটা আছে সেটা একটু বলে দিন।
ᱰᱟᱠᱛᱟᱨ ᱨᱳᱰ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে ঠিকানাটা, এইখানকার যারা ভক্তরা আসবে, আমি বলবো এই যে এই আমার ফোন নাম্বার বা আমার
ᱞᱟᱸᱫᱟ ᱞᱮᱠᱷᱟᱱ
হুম হুম।
অ্যাড্রেসটা, এটা আপনি এই লিঙ্কে বসে বা এই লিঙ্ক বক্সে যাবেন,
ᱠᱚᱫᱤᱱ ᱛᱟᱲᱟᱢᱮᱫ ᱛᱟᱦᱮᱸᱫ ᱦᱟᱹᱥᱩ ᱫᱚ
অবশ্যই।
আপনি ওখান থেকে আমার সব কিছু পেয়ে যাবেন।
ᱵᱟᱝ ᱵᱩᱡᱮᱫ ᱛᱟᱦᱮᱸᱫ᱾
ᱥ- আচ্ছা বলুন। আর বলছিলাম যে এখানে যে আমি দেখতে পাচ্ছি রুদ্রাক্ষের যে রয়েছে, তো এর কাজ আর এটা মানে কি কিভাবে দেয়া হয় বা কার কার?
হুম, এই রুদ্রাক্ষ এগুলো হচ্ছে, এখানে হচ্ছে পাঁচমুখী থেকে নমুখী রুদ্রাক্ষ আছে।
হ্যাঁ। হুম হুম হুম
এবার এই নমুখী রুদ্রাক্ষ কেন পড়বেন, পাঁচমুখী কেন পড়বেন?
হুম হুম
এখানে হচ্ছে যে রুদ্রাক্ষ কোনো একটা কাজ আছে, এর একটা পজিটিভ একটা পাওয়ার আছে, এই পাওয়ার আছে, এই রুদ্রাক্ষ একটা পাওয়ার আছে।
হুম হুম অবশ্যই। হুম হুম হুম
এটা কিন্তু সবার জন্য নয়, আবার সবাইকে পড়ানো যায় যদি উনি যদি নিজের মতো করে এটাকে যদি পড়তে পারেন।
সবার জন্য।
এটা অনেকটা নিয়ম আছে, যেমন এটাকে পরে পায়খানা করতে যাওয়া উচিত না, এটাকে পরে চান করা উচিত না, এর কস্টিক জল লাগানো উচিত না, এইটাকে পরে আরও অনেক আছে যেটা হচ্ছে পড়া উচিত না, যেমন হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে আলিঙ্গন করা উচিত না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিয়ম আছে। অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই।
আমি বলবো এগুলোকে জেনে পড়ুন, না জেনে পড়বেন না, তাহলে কিন্তু এটাকে অপমান করা হবে এবং এতে আপনার হিতে বিপরীত হতে পারে, ফলের জায়গায় বিফল হয়ে যাবে।
না জেনে পড়াটা উচিত না। অবশ্যই অবশ্যই। তো হুম, বিপরীত হতে পারে। হুম,
তা আমি সেই জন্য এগুলোকে এটা,
অবশ্যই। আর এখানে যে যন্ত্রগুলো দেখতে পাচ্ছি, আপনি যন্ত্র মানে তৈরি করেন?
হ্যাঁ, আমি এখান থেকে তন্ত্র, আমাদের তন্ত্র মন্ত্র যন্ত্র করি তো আমাদের হচ্ছে একাত্র মানে আধ্যাত্মিক শক্তি হচ্ছে তন্ত্র মন্ত্র আর যন্ত্র।
হ্যাঁ হ্যাঁ, যন্ত্র। হুম,
তা এই আধ্যাত্মিক শক্তি হচ্ছে আমরা এখানে যন্ত্র ফিট করে থাকি। যেমন এখানে হচ্ছে এটা হচ্ছে শ্রী যন্ত্র, এটা হচ্ছে লক্ষ্মী যন্ত্র,
শ্রীযন্ত্র, লক্ষ্মী যন্ত্র। আচ্ছা আচ্ছা।
ঠিক আছে। এখানে হচ্ছে এটাকে করে রেখেছি আমি, এটাকে শর্টকাট করে রেখে দিয়েছি, বাকিটা ওর ভিতরে ভিতরে ওখানে তো মন্ত্রটা লিখতে হয়, গোটা মন্ত্রটা ওখানে লিখতে হয়, হ্যাঁ, বীজ বিষ লিখতে হয়।
হুম হুম, অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা এখানে হচ্ছে এটা হচ্ছে শুক্র যন্ত্র,
হুম হুম, শুক্র যন্ত্র এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে হচ্ছে এটা হচ্ছে শনি যন্ত্র, এটা হচ্ছে রাহু যন্ত্র।
শনি যন্ত্র, রাহু যন্ত্র। আচ্ছা আচ্ছা, তো সমস্ত যন্ত্র আপনি তৈরি করেন?
এখানে হচ্ছে নবগ্রহ, এখানেতে যন্ত্র তৈরি করে ধারণ করানো হয় যাদের হচ্ছে স্তন করার মতো অর্থ নাই,
হুম হুম। অর্থ নাই যাদের, তারা অবশ্যই এটা যন্ত্র
হ্যাঁ, তাদের জন্য এইগুলো করলে কিছুটা তারা কিন্তু মানে ফল পাবেই পাবে, নিশ্চিত নিশ্চিত।
ফল পাবে একদম। হ্যাঁ। হুম হুম।
তা সেই জন্য হচ্ছে এগুলো।
আর এর সাথে কোনো নিয়ম কানুন বা কোনো জব?
আর এক্সট্রা নিয়ম কারণ আপনি যদি জব করতে পারেন, জব করতে গেলে আগে বলবো দীক্ষিত হওয়া দরকার। আর জব যদি না করতে পারেন তাহলে পরে দীক্ষিত না হলে পরে জব করার আপনার সময় নেই, আপনি দীক্ষিত অথচ আপনার সময় নেই, আমি সেক্ষেত্রে বলবো যে জব করার দরকার নেই।
আচ্ছা। হ্যাঁ।
আপনি যদি দীক্ষিত হন বিছানায় বসে বসে গুরু জপটা করুন অন্তত।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি যদি ব্রাহ্মণ হন গায়ে অবশ্যই মানে ওইটাকে অপমান করবেন না, পড়ায় বাবা এটা কলি হলেও ঈশ্বরকে অপমান করো না।
গুরুজপ। হুম হুম। আচ্ছা। হুম হুম। ঈশ্বরকে অপমান করো না, মনের ভক্তি দিয়ে করো, যেটা করো।
যত যা কামিয়েছো সেটা ঈশ্বর দেওয়া, যা কিছু কামিয়েছো সেটা ঈশ্বর দেওয়া।
অবশ্যই। অবশ্যই।
ঈশ্বর যেমন দিয়েছে তেমন কেড়ে নেবে একদিন।
একদম কেড়ে নেবে সেরকম।
ধন দিতে যতক্ষণ নিতে কত।
হ্যাঁ, তা সেই জন্য হচ্ছে ঈশ্বরকে, ঈশ্বরের উপরে ভরসা রাখো।
একদম একদম। হুম হুম হুম।
তোমার এটা আগের জন্মের তোমার বংশ পরম্পরা ঈশ্বরকে ডেকে এসছে বলে ঈশ্বর হাত তুলে দিয়েছে, সেটাকে ধরে রাখার চেষ্টা করো।
অবশ্যই অবশ্যই। তো এরপরে বলতে চাইছি যে সকল ধর্ম নির্বিশেষে এখানে সবাই আসতে পারে, সবাই আসবে, সব সকলের জন্য।
সবাই আসতে পারে, কিন্তু সেরকম ভাবে ভাবটা কি না, এখানে যেহেতু পরিষ্কার পরিচ্ছন্নতা ভাবে আসুন, এটা মন্দির, মন্দির, এই মন্দিরটাকে মন্দিরের মতো করে দেখুন এবং মন্দিরের মতো করে আসুন।
আচ্ছা, সেরকম ভাবেই আসতে হবে। হ্যাঁ। হুম। হুম। মন্দির, একদম একদম আসুন।
আপনি হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান যাই হন না কেন, আমার কাছে কোনো দ্বিধা নেই, কিন্তু আপনি এখানে বিশেষ করে আমার মতো করে আসুন।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
আপনি লুঙ্গি পরে যেন আসবেন না, আপনি গোর্খা পরে যেন আসবেন না, আপনি ঈশ্বরের কাছে দরবারে আসতেই পারেন, আমি বলার কে,
অবশ্যই অবশ্যই অবশ্যই। হুম। হুম। অবশ্যই।
কিন্তু সেটা সাত্ত্বিকভাবে আসুন।
সাত্ত্বিকভাবে আসুন, এটা হচ্ছে মেন উদ্দেশ্য। আরেকটা কথা বলতে চাই যে আপনার যে মানে ফোন নাম্বার রয়েছে, যা রয়েছে সেটা।
আপনি এটা ওটা হচ্ছে এই ইউটিউব থেকে আপনি ইউটিউব দেখার পর আপনি লিঙ্ক বক্সে যান, ওখানে আমার সমস্ত ফোন নাম্বার, অ্যাড্রেস সব কিছু দেওয়া আছে।
হুম। অবশ্যই। আর আরেকটা কথা বলে নেবো, যে এখানে যারা যারা আসবে, ঠিক আছে, তাদেরকে, তাদের উদ্দেশ্যে যদি আরও কিছু কথা যদি আমাদেরকে গুছিয়ে বলতে চান, তাহলে ভক্তদেরকে আপনি কিন্তু বলতে পারেন অবশ্যই।
আমি ভক্তদের উদ্দেশ্যে এটুকু বলবো, আমার বারবার মনে করিয়ে দেবো, এখনকার বেশিরভাগ নাইনটি নাইন পার্সেন্ট ঠকবাজ ধোকাবাজ।
হুম। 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 হুম।
আপনি বলবো আপনার যখন ঈশ্বরের প্রতি ভরসা আছে, একটু একটু যাচাই করে নিন,
হুম। একটু যাচাই করে তারপর আসুন।
তারপরে আসুন।
অবশ্যই।
অকারণে আজকে এটা ঠেকিয়ে দিয়ে ওটা ঠেকিয়ে দিয়ে রোগ ভালো হয়ে যাবে, ক্যান্সার ভালো হয়ে যাবে, আমি বলবো না।
হুম। আজকালকার তো অন্ধবিশ্বাস প্রচুর মানুষের বেড়ে গেছে।
হ্যাঁ, আমি ওই জন্য আমি ওই জন্য আগে আমার ব্যানারে ওইটা আমি লিখে রেখে দিয়েছি যে দেখুন আজকে হচ্ছে মানুষ ঈশ্বরকে ভক্তি করে বলে আজকে আমার মন্দিরে আসে, আর আপনি পুজো দিচ্ছেন বলেই আমার কিন্তু পেট চলে।
হুম হুম হুম।
আমি আবার বলছি, আগেকার রাজারা আমাদেরকে পূজাদেরকে পুষতো, আমাদের মতো পণ্ডিত পূজাদেরকে পুষতো।
অবশ্যই। হ্যাঁ, অবশ্যই। হুম। হুম। হুম।
এখন তো রাজা নেই, রাজত্ব চলে গেছে, এখন তো রাহাজারি এসছে, যার জন্যে রাজনীতি এসছে।
না, চলে গেছে। হুম।
আমি বলবো আপনাদের এই দয়ার দানে যেটুকু আপনারা দান করেন সেইটুকু দিয়েই কিন্তু আমার সংসার চলে, আমার বউ বাচ্চা।
হুম।
আমি গৃহী, আমি সন্ন্যাস নয়, আমি ত্যাগী নয়, আমি কিন্তু গৃহী।
আচ্ছা।
অতএব এখানে হচ্ছে আপনাদের এই দান দক্ষিণা দিয়ে আমার কিন্তু চলে।
অবশ্যই অবশ্যই। আর আরেকটা কথা আমি বলতে চাই, এখানে যে দেখতে পাচ্ছি, ঠিক আছে, এই জিনিসটা কি রয়েছে তো?
এটা হচ্ছে, এটাকে আমার দর্পণ বলা হয়। এই জিনিসটা হচ্ছে আমার দর্পণ, আমি যার মাধ্যমে দেখি, এটাকে দর্পণ বলা হয়।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
অনেকে আয়না দর্পণ করে, আয়না দর্পণ, এটা লাঠি দর্পণ।
হুম হুম। হুম। হুম, লাঠি দর্পণ।
হুম, আমাদের বলাই হচ্ছে লাঠি দর্পণ, কাঠি দর্পণ, আয়না দর্পণ, নখ দর্পণ, দুলো দর্পণ, আতিকি দর্পণ। এটা হচ্ছে সিঁদুর দর্পণ।
আচ্ছা। সিঁদুর দর্পণ।
এই সিঁদুর দর্পণে এখানে এক একটা দেবদেবীর নামে এই সিঁদুরের ফোঁটা কিন্তু দেওয়া আছে, এক একটা দেবদেবীর নামে এই সিঁদুরের ফোঁটা দেওয়া আছে।
আচ্ছা।
এবং যারা আমার আরাধ্য দেবতা, আরাধ্য দেব বা দেবী, তাদেরকে আমি এই এখানেতে তাদেরকে বসিয়েছি, যার মাধ্যমে আমি গণনা করে থাকি।
হুম হুম। আচ্ছা, আর সমস্ত রকম গণনা আপনি করে দেন যে কার কি অসুবিধা আছে, মানে কার কি অসুবিধা রয়েছে, পেটে কিছু প্রবলেম হলে বা তার শারীরিক দিকটা।
একদম সমস্ত রকম গণনা আমি করে থাকি। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, সমস্ত কিছু। আর বান বান টান কাটানো হয়?
এখানে বান, ভূত, প্রেত, দক্ষদনা, পিশাচ, মুক্ত, শাকচুন্নি, পেতনি, জিন এবং বান সমস্ত মারণ ক্রিয়া কাটানো করা হয়, মারণ ক্রিয়া করা হয় না।
কাটানো হয়। হুম। একদম। এটা কিন্তু বারবার মানে বাবা বলে আসছে, মার কিন্তু করা হয় না। আর লোকের বউকে দেখলেও যে মানে করে দিতে হবে সেটাও নয়।
আমি ওই একই কথা বলছি, সমস্ত বান আমি কাটিয়ে দিই।
<chuckles> অবশ্যই।
আমাদের এই তন্ত্র মন্ত্র হচ্ছে এখানে হচ্ছে জনজীবনকে তাদেরকে সাহায্য করার জন্যে, বিপন্ন করার জন্য, বিপদে ফেলার জন্য নয়।
অবশ্যই অবশ্যই।
তন্ত্র কিন্তু বিপদে ফেলার জন্য নয়।
একদম।
এরা কিছু কিছু আছে যারা হচ্ছে এসব ফালতু জিনিস শিখে রেখে মানুষকে এই যে বান মারছে, এ করছে, তা করছে, এগুলো আমি বলবো এটা করবেন না।
বা হ্যাঁ। হুম হুম।
আমি আপনাদের ইউটিউব বা ভিডিওর মাধ্যমে বলছি, এগুলো করবেন না, আপনার সংসার ছারখার হয়ে যাবে, আপনার নাতি পুতিরা রোগগ্রস্ত হয়ে পড়বে, আপনি সুস্থভাবে বাঁচতে পারবেন না।
এটা করবেন না। হুম হুম। এগুলো একদম করবেন না। হুম। শেষ হয়ে যাবে, তার উল্টো তো ক্রিয়া হবে। অবশ্যই।
আপনি মানুষকে সঠিক পথ দেখান, সঠিক পথ দেখিয়ে তাদেরকে তারা যাতে ভালোভাবে জীবন যাপন করতে পারে সেই দিশা আপনি দেখান।
হুম।
আর মিথ্যে আশ্বাস দেবেন না, এই চাকরি করে দেবো, এই ব্যবসা করে দেবো, এটা কিন্তু কাউকে দেখাবেন না
অবশ্যই। অবশ্যই। আগে জেনে বুঝে মানে সবকিছু করতে হবে, না হলে হবে না।
একদম। কারণ তার পুষ্টি বিচার করা দরকার আছে, আদৌ তার ভাগ্যে আছে কিনা আগে দেখতে হবে,
হুম হুম হুম। দেখতে হবে, হ্যাঁ।
না দেখে বুঝে করে দেবো, আমি করে দেবো, এসব ইউটিউবে বলে লাভ হবে না।
অবশ্যই অবশ্যই। তো কুষ্টি বিচার করতে আপনি মোটামুটি মানে সবই করেন, কুষ্টি বিচার, তারপর ইয়ে সব কিছু।
একদম একদম সব।
আচ্ছা আচ্ছা, টোটালটাই পেয়ে যাবে। আর আহ, মানে মানে আমি মানে কিছুক্ষণ আগে শুনলাম যে দু ঘন্টার মধ্যেই পুরো সুস্থ করে বাড়িতে একদম পৌঁছে দেবেন।
কোনো কোনো ভূত প্রেত ধরা আমার কাছে নিয়ে আসবেন, আমি দু ঘন্টার মতো সুস্থ করে তাকে হেঁটে হেঁটে বাড়ি পাঠিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। বাহ। হ্যাঁ।
প্রেতে ধরা আপনারা দশটা মরদে রাখতে পারছেন না ধরে, আমার কাছে নিয়ে আসুন, আমি দু ঘন্টার মতো সুস্থ করে তাকে হেঁটে হেঁটে বাড়ি পাঠিয়ে দেবো,
হুম হুম। একদম। তো যা যা গ্যারান্টি সহকারে একদম।
গ্যারেন্টি সহকারে একদম।
তো বা- বাবা বলে দিয়েছেন, তো ভ- ভক্তদের উদ্দেশ্যে বলবো, যাদের মনে বিশ্বাস আছে, ভক্তি আছে, তারা চলে আসো বাবার কাছে, আর সমস্ত কিছু সমাধান এখান থেকে হয়ে যাবে বাবার মাধ্যমে। তো এটাই চাইবো। ঠিক আছে বাবা, নমস্কার।
হ্যাঁ নমস্কার।
একটা কথা, যাদের প্রচুর প্রবলেম হয় বা আপনাকে পেতে চাইছে, তো আপনি কি তাদের কাছে যাবেন?
আর যদি প্রয়োজন হয় যেতে হবে, মানে যেতে হবে, যাবো যে এরকম নয়, প্রয়োজন হলে, কিন্তু সেটা আমি ওই ফোন করলে যাব না, আমাকে নিয়ে যেতে হবে, দিয়ে যেতে হবে, সেই দায়িত্বটা নিজেদেরকে নিতে হবে।
হ্যাঁ, প্রয়োজন পড়লো। হ্যাঁ হ্যাঁ, প্রয়োজন খুব যদি হয়।
এক দুই, আদেও তার প্রয়োজন আছে কিনা যাবার আগে তো আসুন আপনি, আগে তো আমি দেখি, তারপর না হয় সাজেস্ট করা যাবে যাবো কিনা, প্রয়োজন আছে কিনা,
হ্যাঁ, নিতে হবে। হুম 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 হুম। সমস্ত কিছু ডায়াগনোস্ট করতে হবে, তারপর তারপর ঠিকই ঠিক।
তারপর।
Thank you, thank you বাবা।
তো বন্ধুরা, সমস্ত কিছু তোমরা এই ভিডিওতে ব্যাখ্যা পেয়ে গেলে, বাবা সমস্ত কিছু বুঝিয়ে দিলেন ব্যামা কালী সাধক নারান বাবা। তো আমার ভিডিও ডিসক্রিপশনে তোমরা পেয়ে যাচ্ছ লিঙ্ক, আর কি কি রয়েছে না রয়েছে, ঠিকানা কি রয়েছে, কন্ট্যাক্ট নাম্বার কি রয়েছে সেটা জানার জন্য অবশ্যই ডেসক্রিপশন বক্সে তোমরা দেখো, আমার লিঙ্ক পেয়ে যাবে। সেখানে অবশ্যই আমার জয়েন বাটনে ক্লিক করো, তারপর আমার হোয়াটসঅ্যাপ লিঙ্কে জয়েন হয়ে যাও, আর নাম্বার সেখানেই আছে।